24-এর যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, এই সময়টা চোখের সামনেই পাখির মতো গুলি করে আমাদের সন্তান এবং সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রভুর দরবারে দোয়া করব আমরা, আল্লাহ যেন তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করেন এবং আরও যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ যেন তাদেরকে অসুস্থতার পূর্ণ নিয়ামত এনায়েত করেন। আসুন আমরা ইস্তেগফার পড়ি, প্রিয় নবীর শানে দরুদ পেশ করি এবং প্রভুর দরবারে দোয়া মঞ্জুরের এই সময় প্রাণ খুলে দুটি কথা, দুটি আরজ আল্লাহর দরবারে আমরা পেশ করি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, তোমাকে মুনিব মেনে, মাহমুদ মেনে, এ আল্লাহ ফরজ ইবাদত এই সওম পালন করে ফরজ রোজা মুখে নিয়ে আমরা তোমার শাহানশাহী দরবারে হাত তুলেছি মওলা। ইয়া আল্লাহ, তুমি আমাদের তেলাওয়াতকে, ইস্তেগফারকে এবং দুরূদকে মেহেরবানি করে কবুল করো। আয় আল্লাহ, রসুলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আয় গফুরুর রাহিম, তোমার হাবিব সুসংবাদ দিয়েছেন রমজানের প্রথম 10 দিন রহমত বর্ষণের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, তৃতীয় 10 দিন ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তির। আয় আল্লাহ, তোমার বড় মেহেরবানি, তুমি আমাদেরকে এই রোজা পর্যন্ত পৌঁছে দিয়েছো। আয় আল্লাহ, দয়া করে যখন হায়াতি দিয়েছো আমাদের রোজাকে কবুল করো আর আমাদেরকে তুমি ক্ষমা করো মওলা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের পিতা মাতা, আমাদের ইমানদার উস্তাদ, আমাদের শ্বশুর শাশুড়ি, প্রিয় সহকর্মীবৃন্দ, জমিয়া উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ক্ষমা ফরমাও মওলা। আয় পরওয়ারদিগারে আলম, আমাদের প্রিয় দেশটির প্রতি তুমি রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো। ইয়া আল্লাহ, সত্যিকারের মুক্তির স্বাদ সমস্ত গায়রুল্লাহর গোলামি থেকে মুক্ত হয়ে শুধু তোমার আল্লাহ গোলামি করার তৌফিক আমাদেরকে তুমি দান করো মওলা। ইয়া আল্লাহ, কোরআন নাজিলের এই মাসকে তুমি মর্যাদার সাথে আমাদেরকে কবুল করার তৌফিক দান করো। কোরআনের ন্যায়ভিত্তিক শাসনের মাধ্যমে এই দেশকে মাবুদ আগামীতে ইনসাফের ভিত্তির উপর পরিচালনার তৌফিক তুমি এনায়েত করো মওলা। ইয়া আল্লাহ, এই কাজের জন্য তুমি যাদেরকেই উপযুক্ত মনে করো তাদের শক্তি তুমি বাড়ায় দাও, তাদেরকে তুমি সাহায্য করো, পথের বাধা দূর করো। আয় রব্বুল আলামিন, এই রাস্তাকে তুমি মসৃণ করে দাও। ইসলামী ছাত্র শিবির এই দেশে আয় রব্বুল ইজ্জাত ছাত্রদেরকে ধরে ধরে তোমার দ্বীনের দিকে, তোমার গোলামির দিকে আহ্বান জানায়, দাওয়াত দেয়। ইয়া আল্লাহ, এই জন্য তাদেরকে অনেক উচ্চ মূল্য পরিশোধ করতে হয়েছে। আল্লাহ, তাদের তামাম ত্যাগকে তুমি কবুল করো, তাদের কাজকে তুমি সমৃদ্ধ করে দাও। আয় রব্বুল আলামিন, তাদের চলার পথ তুমি সহজ করে দাও। আল্লাহ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তুমি নির্মল ফুলের বাগানে পরিণত করে দাও। ছাত্র সংগঠনগুলোর মধ্যে তুমি পারস্পরিক সহিষ্ণুতা এবং সহমর্মিতা দান করো, পরস্পরের মতকে শ্রদ্ধা করার তৌফিক এনায়েত করো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে একটি ঐক্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।